Hey hello and what's up guys, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। গাইস আজকে খুবই একটা ইম্পর্ট্যান্ট টপিক নিয়ে কথা বলতে আসছি আর কি। আর আজকে কোনো প্যাচ বা আপনার শুরুতে কোনো অন্য কোনো ইয়ে দিম না, জাস্ট আজকে জাস্ট আমি পয়েন্ট মতো কথা বললাম, ঠিক আছে? হয়তো বা আমার কথা আজকে অনেকের কাছে খারাপ লাগতে পারে বা অনেকের কাছে ভালো লাগতে পারে, কিন্তু আমি কথা যেগুলো বলুম এইগুলো মূলত বলুম আমি ইউটিউবার, এই যে আমার দ্বারা দেখতেছেন দুটা দালাল আর কি, এদের মিন করে আমি বলুম, ঠিক আছে? হয়তোবা ওরা ওরা ট্রাই করলেও কিছু করতে পারে না, বাট আমি অন্য যে ইউটিউবারগুলো আছে আমি সবাই আর কি বলতাছি, জাস্ট কথাগুলো আপনারা সবাই একটু মন দিয়ে শুনেন। যেমন ধরেন আমাদের বাংলাদেশে বর্তমানে কিছুদিন আগে সিএস র্যাঙ্ক চেঞ্জ হয়েছে, ঠিক আছে? এখন অনেকে হয়তো বা পুশ দিছেন বা অনেকে আমার মতো যারা পুশ দিয়ে আবার সাইরা দিছেন, মানে বিশ্বাস করেন ভাই এত পরিমাণ হ্যাকারের উৎপত্তি বাড়ছে, মানে আমি ভিডিওটা না বানায় পারলাম না। আর প্রত্যেকটা হ্যাকারে রিজনে উঠার পরে তাদের নাম্বার দিয়ে দিছে প্লাস হোয়াটসঅ্যাপ। আমি বিশ্বাস করেন ভাই, আমি এটি দেখার পরে আমার মাথাটা এত পরিমাণ গরম হয়েছে। হয়তো আপনারা অনেকে জানেন যে আমি বিয়ার র্যাঙ্ক পুশ করি, ঠিক আছে? অনেকে জানেন আমি রিজন টপে টু ছিলাম, এখন আপাতত আমার ওনারশিপ ম্যানেজ করার কারণে আমি অনেক নিচে নেমে গেছি, ঠিক আছে? এই দেখতেছেন প্রত্যেকটা প্রত্যেকটা প্লেয়ারে তাদের মনে করেন নাম্বার দিয়ে রাখছে। আর আমাদের আমাদের বাংলাদেশের যে ইউটিউবারগুলো আছে, ঠিক আছে, দালালগুলো আছে, ওরা জাস্ট ঘাস কাটা ছাড়া আর কিছু মনে হয় না করতে পারে। জাস্ট ওই যে আপনারা রেড বাইন্ড আইছে না, ওরা নিয়ে ভিডিও বানান ছাড়া আমার মনে হয় না কিছু করতে পারবে। গেরিনা দিন পাও চাটা দিন আমি বলি কি লেগা ভাই, শোনেন আমার কথাগুলো আপনারা সবাই একটু দয়া করে হুইনেন। আমি যদি কোনো ভুল কিছু বলে থাকি লাস্টে আমার বলবেন যে তুই কিছু খারাপ কিছু বলছস, ঠিক আছে? যেমন ধরেন এই যে প্রত্যেকটা রিজনের এমনি আমি তো জাস্ট খালি কয়েকটা দেখাইতেছি, এইভাবে আপনার মানে টপ একশোর ভিতরে মনে হয় পঞ্চাশ থেকে ষাট জনের উপরে আপনার প্যানেল ইউজার, আর প্রত্যেকে প্যানেলতে ইউজ করে নিজে, ইভেন ওরা আরও নিজের নাম্বার দিয়ে রাখছে যদি কারো প্যানেল লাগে বলেন। তারপরও আমাদের বাংলাদেশের আমাদের বাংলাদেশের মানে কি বলবো, আমার বলতে গাইস বিশেষ করে লজ্জা লাগতেছে আমার কাছে। সবাই সবাই মুখ বুজে থাকে। আর এই যে আমরা হয়তো অনেকে জানেন যে এই যে অনেকে লাইভে আর কি সিএস র্যাঙ্ক খেলতেছিল, বাট ওরা হ্যাকারের কারণে এত পরিমাণ হ্যাকারের উৎপত্তি বাড়ছে, ওরা বিবাস হওয়ার পরও কিছু বলে না, কিন্তু ওরা বাইরে গেছে, হয়তো বা ছাইরা দিছে, পুশ ছাইরা দিছে, বাট ওরা কিছু বলে নাই। মানে আমার কাছে ভাই, মানে আমার কাছে অনেক খারাপ লাগছে, বিশেষ করে অনেক খারাপ লাগে যে আমাদের বিবেচেরা চাইলে অনেক কিছু করতে পারতো, কিন্তু তারা কিছু ডায়মন্ড আর কিছু টাকার লেগে তারা মুখ বন্ধ করে রাখে। যাই হোক, উপরে তো আরও বহুত আমরা জানি বড় বড় বহুত ইউটিউবার আছে, তারাই কিছু করতেছে না, আর ছোটো মোটো ইউটিউবার আমরা যদি কিছু কথা বলি আমাদের কথা মনে হয় কিছুই হবো না। কারণ দেখেন একটা জিনিস সাপোজ আমি বুঝাই, ধরেন চার পাঁচ মিলিয়ন আলা একটা ইউটিউব চ্যানেল যদি তিনি একদিন দুই দিন তিন দিন একটা বিষয় নিয়ে যদি কথা বলে, আমার মনে হয় না যে এই বিষয়টা বা এই সমস্যাটা থাকতে পারে। এই সমস্যাটা কিন্তু আমাদের নতুন না ভাই, আপনারা বলবেন যে নতুন, এই সমস্যা কিন্তু আমাদের নতুন না, এটা বহুত আগের থেকেই চলে যেতেছে। আর এই সমস্যাটা নিয়ে একটা লোকে একটা ভিভাসে আমি দেখি না যে ভিডিও বানাইতেছে, উপরের ভাই উপরের কথা বাদ দেন, আপনার উপরের বিবাহের কথা বাদ দেন, যারা ধরেন আপনার ওয়ান মিলিয়ন বা দেড় দুই মিলিয়ন যাদের চ্যানেল আছে বা পাঁচশো কেউ আছে, তারাও মনে হয় না এইসব বিষয় নিয়ে কোনো ভিডিও বানায়। যাই হোক আমি বলছি, যাই হোক আমার মনে হয় কোনো সমস্যা হইতে পারে, তারপর আমি নিজের কথা পরোয়া করি নাই। আর আমাদের আমার হয়তো বা আপনারা জানেন যে আমি মোটামুটি আপনারা হয়তো বা আমি ইউটিউব কমিউনিটি নতুন হতে পারি, কিন্তু আমি এই যে বিয়ার র্যাঙ্কের রিজনে নতুন না, ঠিক আছে? হয়তোবা আপনারা অনেকেই জানেন আমি নীলা হাজারি দিয়ে খেলছি, তারপর সোয়াগ্রাফি দিয়ে খেলছি, নীলিমা আইডি দিয়ে খেলছি, হয়তো অনেকেই আপনারা জানেন। এরকম আরও অনেক আইডি আছে আমার, মানে প্রতি সিজনই আমি টপ টেন মারার ট্রাই করি। ইভেন আমার এই সিজনও টপ টু ছিল, এখন আমার আইডি আর কি আপনার হোনার স্কোর মাইনাস খাওয়ার কারণে এই অপায় বর্তমান সাহাত্তরে আছি। যাই হোক, আমি যদি আপনাদের আপনারা প্রত্যেকে ভাই প্রত্যেকে আপনারা নিজের বিবেক খাড়ায় একটু ভাববেন যে আমি যদি কোনো ভুল কিছু বলে থাকি অবশ্যই আপনারা বলবেন, কিন্তু আমার যতটুকু মনে হয় আমি কোনো ভুল কিছু বলি নাই। আর প্রত্যেকটা ইউটিউবারের কাছে আপনারা আমার আমার ভিডিওটা সবাই ছড়ায় দেন, আর যারা যারা নতুন আছেন অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর ট্রাই করবেন প্রত্যেকটা ইউটিউবারের কাছে জানি আমার ভিডিও যাইতে পারে, এরকম আপনারা আমার সাপোর্ট করেন। কারণ ভাই বিশেষ করেন সত্যটা তুলে ধরা খুব কঠিন, কিন্তু মিথ্যাটা তুলে ধরা খুবই সোজা। তাই আর কি আমি আমি ট্রাই করতেছি সবসময় সত্যটা তুলে ধরার লেগা।
এতে যদি আমাকে কেউ খারাপ মনে করে তাতে আমার কিছু যায় আসে না। আরেকটা বিষয় আমি আপনাদের কাছ থেকে জানতে চাই যে আমি আর কি কোন ধরনের ভিডিও বানাইলে আপনাদের কাছে ভালো লাগবে। অনেকে বলছে যে আর কি মনে করেন আপনার রিয়াকশন ভিডিও পছন্দ করে,
আবার অনেকে বলে আমি যেমন বিয়ার র্যাঙ্ক পুশ করি, তাই অনেকে বলছে বিয়ার র্যাঙ্কের ভিডিও ছাড়তে, আবার অনেকে বলতেছে লাইভ স্ট্রিমিং করতে। যাই হোক দেখা যাক কী করি। আর আপনারা কমেন্ট করবেন, আপনারা প্রত্যেকেই কমেন্ট করবেন, যারা বেশি পরিমাণ কমেন্ট করবে যেই বিষয় নিয়ে আমি চেষ্টা করব ওই বিষয় নিয়েই আর কি আপনার ভিডিও বানানোর। আর আমি তো জানিনি আমি সব বিষয় আর কি মূলত টানি, বিয়ার র্যাঙ্কও ছাড়ি, আমি রিয়াকশন ভিডিও ছাড়ি, আর সব বিষয় টানি, ঠিক আছে? আপনারা আর কি বলবেন আর কি, আমি কমেন্ট করবেন, যেই বিষয় বেশি কমেন্ট নেবো ওই বিষয় নিয়ে আর কি বানাম। আর এক অ্যাট লাস্ট আমি একটা কথা বলতে চাই, সেটা হলো যে
আপনারা অনেকেই জানেন যে আমি ট্রাইআউট নিতেছি মূলত একটা স্কোয়াড তৈরি করার জন্য। আপনারা সবাই যারা আর কি ট্রাইআউট দিতে ইচ্ছুক আপনারা আমার ফেসবুক পেজে নক করবেন, ঠিক আছে? আর আমি আজকে এখানেই ভিডিও শেষ করতেছি। আর যাওয়ার আগে একটা কথা বলি, আপনারা যারা যারা নতুন আছেন অবশ্যই অবশ্যই মাস্ট বি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর আপনারা যদি আমার কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে অবশ্যই ক্ষমার দৃষ্টি দেখবেন, কারণ আমি একজন নতুন কন্টেন্ট ক্রিয়েটর, আমার ভুল হতেই পারে। যাই হোক, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।